আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর শুরুতেই একটা কথা অবশ্যই বলে নিতে হবে, সেটা হচ্ছে এখন আমার কথাগুলি কিন্তু অনেকের কাছেই খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ লাগলেও তো আমার আপনার কিছু করার নাই। এখন আমি তো জাস্ট ভিডিওর মধ্যে এই যে অ্যাডভান্স চার্টটা, টেকনিক্যাল চার্ট যেটা, এটা জাস্ট রিড করি, মানে ট্রান্সলেশন বলতে পারেন, ট্রান্সলেট করি, তর্জমা, হ্যাঁ ট্রান্সলেট করি। এখন এটাতে যেটা বলবে আমাকে তো ওইটাই বলতে হবে। এখন এটাতে যদি ভালো বলে তাহলে আমাকে ভালো বলতে হবে, যদি খারাপ বলে তাহলে খারাপ বলতে হবে। এখানে আমি জানেন আপনারা আগে থেকেই ব্যক্তিগতভাবে আন্দাজ করে আইডিয়া করে কোনো কিছু কিন্তু বলি না, জাস্ট সংক্ষিপ্ত টেকনিক্যাল অ্যানালাইসিস আরও বিশদভাবে করা যায়। আমি কোনো কঠিনের দিকেই যাই না, শুধুমাত্র যারা টেকনিক্যাল অ্যানালাইসিসটা একেবারেই জানেন না তাদের জন্য অন্ধের চেয়ে একবারে চোখ বন্ধ করে মানুষের কথাই কেনার চেয়ে বেচার চেয়ে একটু চোখ কান খোলা রাখার যে একটা ছোট্ট চেষ্টা বা প্রয়াস যেটাই বলেন, তো সেইটা নিয়ে কুইক ডিসিশন এবং একটু মাথাটা ঠান্ডা করে একটু দেখে বাই বা সেল করার জন্য দুইটা ধাপে আমি তিনটা দুইটা পাঁচটা জিনিসের কথা বলি। কুইক ডিসিশনের জন্য যেটা ক্যান্ডেলের অবস্থানটা এবং চেহারাটা কেমন, এটা একটা। 2 নম্বর হলো ভলিউম, 3 নম্বর হলো হিস্টোগ্রামের যেটা বার। আর একটু মাথা ঠান্ডা রেখে ডিসিশন নেওয়া যেটা, সেটার জন্য যেটা বলি সেটা হচ্ছে আপনার দুইটা ইন্ডিকেটর এবং সাপোর্ট রেজিস্ট্যান্স, জাস্ট এতটুকুই। এবং কোনো স্টক নিয়ে মন্তব্য তো দূরের কথা, অ্যানালাইসিসও দেখায় না, সেক্টরও না, শুধুমাত্র মার্কেট। এখন মার্কেটের এই অ্যানালাইসিসটুকুই যদি আপনি সেক্টর বা আপনার হাতে থাকা বা টার্গেটেড স্টকটির মধ্যে অ্যাপ্লাই করেন, আমার মনে হয় অনেক ভালো হবে। তো যারা এটা গুরুত্ব সহকারে নিচ্ছেন, দেখেন, তারা আমাকে জানাইছেনও অনেক ভালো হইতেছে বা করছেন। তো যাই হোক, এখন শুরু করা যাক। বিসমিল্লাহ বলে প্রথমেই দেখুন ক্যান্ডেল এবং তার অবস্থান এখানে কিভাবে ভালো হবে, ভালো না কেন? কারণ আপনারা জানেন এই ঝুলন্ত অবস্থা, এখান থেকে আমি বলে আসতেছি, যতক্ষণ না পর্যন্ত বাউন্স ব্যাক ক্যান্ডেল না হবে ততক্ষণ পর্যন্ত ভালো বলা যাবে না। সে বিয়ারের যে কোনো ক্যান্ডেলই হতে পারে। তবে এই বাউন্স ব্যাক ক্যান্ডেল কোনগুলি সেটার ব্যাখ্যা আমি বিভিন্ন ভিডিওর মধ্যে দিয়েছি। Dragon fly, spinning top, hanging man, এ ধরনের কোনো ক্যান্ডেল হইলে সেটি তো হয় নাই, বরঞ্চ গতকালকে বুলিশ ক্যান্ডেল ভালো ক্যান্ডেল ছিল, আজকে সেইটারও নিচে নেমে গেছে, অর্থাৎ যেটা সাপোর্ট হিসাবে কাজ করতেছিল সেইটাও ভেঙে নিচে নেমে গেছে।
এটা হলো একটা। দ্বিতীয় হলো ভলিউম। দেখেন 1441 কোটি টাকার ভলিউম খুব দ্রুতই 3-4 দিনের ভিতরে আজকে নেমে গেছে 700 কোটি টাকা, অর্থাৎ অর্ধেক। ভলিউমটা খুবই কমে গেছে। গতকালকে যেটা বলা হয়েছিল আজকে যদি সেটার উপরে যেত ভলিউমটা, এটাই স্পেসিফিক করে বলা হয়েছে, তাহলে কিন্তু আজকে অবশ্যই ভালো থাকতো ভলিউম অ্যানালাইসিস অনুযায়ী, কিন্তু সেটা হয় নাই, বরং স্যার কমে গেছে। আর একটা সবচেয়ে ভালো, এই যে দুই তিনটা ডিসিশনের মধ্যে মানে ডিসকাশনের মধ্যে ইফেক্টিভ এবং খুব স্পষ্টভাবে বোঝা যায় যেটা, কারণ একটা কালার ছোটো আর বড়, এটা কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে না। এই কালারটা আজকেও কিন্তু গাঢ় লাল এবং লম্বা হয়েছে, স্পষ্ট কথা। যতক্ষণ না পর্যন্ত হালকা কালারটা আসবে, এই লাল কালারের হালকাটা অর্থাৎ এই ধরনের, ততক্ষণ পর্যন্ত এবং ছোট না হয় এই বারটা, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই হিস্টোগ্রামের বার অ্যানালাইসিস অনুযায়ী পজিটিভ বলার কোনো সুযোগ নাই। এখন একটু ঠান্ডা মাথায় যেটা, সেটা হচ্ছে দুইটা ইন্ডিকেটর, মুভিং অ্যাভারেজ 14 দিনের একটা ইন্ডিকেটর, আর একটা হলো ম্যাকডি। তো এই মুভিং অ্যাভারেজ এবং ম্যাকডি দুইটাই কিন্তু সেল সিগন্যাল দিয়ে দিছে আরও আগেই। ম্যাকডি একদিন আগে দিয়েছে এই দিন, হ্যাঁ ম্যাকডি দিয়েছে এই দিন এখানে, আর মুভিং অ্যাভারেজ দিয়েছে তারপরের দিন এই দিন। তো সুতরাং দুইটা ইন্ডিকেটর আবার যতক্ষণ না পর্যন্ত উপরে যায়, মানে উপরে যায় বলতে কীভাবে বুঝবেন, এই যে মুভিং অ্যাভারেজের ভ্যালু দেখেন 5551, বাট মার্কেটের প্রাইস 5468। এই 5468টা যতক্ষণ অবস্থানটা এই নীল এই ব্লুর মধ্যে যে লেখাটা মানে মুভিং অ্যাভারেজের ভ্যালু এটার উপরে না যায় ততক্ষণ এই ইন্ডিকেটরটি অনুযায়ী বাই সিগন্যাল হবে না। আর ম্যাকডির বাই সিগন্যালটা কি, এই যে ব্লু রেখাটা যদি অরেঞ্জ রেখাকে ভেদ করে উপরে যায়, যেমন এই যে ভেদ করে নিচে নামছে না, এখানে ব্লু রেখাটা কিন্তু নিচে নামছে অরেঞ্জ রেখার, সেল সিগন্যাল হয়েছে। আবার এই ব্লু রেখাটা যদি উপরে ওঠে তখন এটা বাই সিগন্যাল হবে, সেটি তো হয় নাই, মানে একটু কনফার্মেশনের জন্য। আচ্ছা, এখন হলো সাপোর্ট রেজিস্ট্যান্স। আগে বলা হয়ে গেছে এখানে যে সাপোর্টটি ছিল গত পরশু দিনের ক্যান্ডেলের লো অর্থাৎ 5471, সেটি কিন্তু আজকে ভেঙে দেখেন 5468। এখন পরবর্তী দুইটা সাপোর্ট ছোট ছোট আছে, আলটিমেটলি হলো 5300। এটা হলো মূল সাপোর্ট এবং স্ট্রং সাপোর্ট। এর আগে ছোট ছোট দুইটা আছে, যদি শুনতেই চান তাহলে বলি 5340 একটা, অর্থাৎ 300-র আগে মাত্র 40, আর একটা হলো 5427, তার মানে আরও 100 পয়েন্ট উপরে। এখন হলো 5468, তো এটা 40 পয়েন্ট দূরে 5427 মানে, আর 340, আলটিমেটলি হলো 300। আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এখন আর রেজিস্ট্যান্সের আলাপ করে কোনো লাভ নাই। এই ছিল আজকের টেকনিক্যাল চার্টটা, জাস্ট রিড করলাম। রিড মানে আমি জাস্ট ট্রান্সলেট করলাম, যে ভাষাটা ওই ভাষাটা হয়তো সবাই বোঝে না, সবাই তো সব ভাষা বুঝবে না, এটাই স্বাভাবিক। একজন উর্দু বুঝে, ইংলিশ বুঝে, বাট চাইনিজ ভাষা বললে আর বোঝে না। যে বুঝে তার সাথে তর্জমান লাগে, জাস্ট এইটাই, আর কিছু না। এখন এই অবস্থার মধ্যেও যাদের মেম্বারশিপ নেওয়া নাই তারা তো আমাদের ট্রেড আওয়ারে আজকে কোনগুলি বাই করার জন্য সাজেস্ট করতেছে সেটা পান না, এই জন্য আমি দেখাইতেছি। দেখেন এই স্টকগুলি এনগালফিং, মানে আর বাই প্রেশার আছে, মানে গতকালকে লাল ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, আজকে সেই লাল ক্যান্ডেলের হাইয়ের উপরে ক্লোজ হয়েছে। অর্থাৎ যদি কারেকশনে থেকে থাকে, মার্কেট ভালো থাকলে এই সার্চ রেজাল্ট থেকে খুব বেশি ভালো কাজ করে। আর একটা দেখাই আমি, আরও অনেক সব কিছু আপনারা দেখতে পারবেন মেম্বারশিপ নেওয়া থাকলে ট্রেড আওয়ারে। তো আমি জাস্ট দুই তিনটা দেখাই দিই আর কি, যাদের মেম্বারশিপ নেওয়া নেই, যে আজকে এগুলি ছিল, এটা আজকের জন্য ছিল, এটা আগামীকালকের জন্য না। আগামীকালকের জন্য আবার ট্রেড শুরু হওয়ার সাথে সাথে আবার আসবে, বুঝতে পারছেন তো? 2 বছরের প্যাকেজ 3600 টাকা ছিল, এখন 3000 টাকার অফার চলতেছে। আমাদের এয়ারটেল নাম্বারে যোগাযোগ বা গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হলো বি ক্যাটাগরি থেকে রানিং আইটেম। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।